সেই সনদে 25টি দল সই করেছে, বড় দল বিএনপি, জামাত, গণ অধিকার, নাগরিক ঐক্য সহ প্রায় 25টি দল। আজকের অনুষ্ঠানটি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
অনুষ্ঠানটি যেমন হওয়ার কথা ছিল শেষ পর্যন্ত সেটা হলো না। আমি আজকের ঘটনা দিয়ে যদি শুরু করি, জুলাই যোদ্ধা নামে কিছু মানুষজন গিয়ে ওখানে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করেছিলেন। এটা পরিকল্পিত, এটা মনে না করার কোনো কারণ নেই যে এটা পরিকল্পিত না, এটা স্পন্টেনিয়াস কিছু ছিল না। যদিও সত্যিকার অর্থে ওখানে দুঃখজনক যে দৃশ্য দেখা গেল যে কয়েকজন বিকলাঙ্গ, অন্তত একজন বিকলাঙ্গ যোদ্ধাকে আমরা জানি যিনি জুলাই আহত হয়ে অঙ্গ হারিয়েছেন, তাকে আমরা মাটিতে পড়ে থাকতে দেখেছি। মানে তাদেরকে নিয়ে ব্যবহারের চেষ্টা আছে, এটা হলো সবচেয়ে বড় কথা। মানে কোনো না কোনো ফর্মে আমাদের মধ্যে যে ঐক্যমত্য মোটা দাগে স্থাপিত হয়েছে সেটা যাতে বন্ধ করা যায় এই চেষ্টা আছে, সেটা ব্যবহার করা হয়েছে বলে আমি মনে করি।
মানে জুলাই যোদ্ধাদেরকেও ব্যবহার করা হচ্ছে, মানে কারা করছে, কেন করছে সেটি?
আসছি আমি সেই জায়গায়। আছে এর মধ্যে আরেকটা বড় সংকট আসলে আমরা গতকালই নিশ্চিত হয়ে গিয়েছিলাম, সেটা হলো এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করছেন না। আমি প্রাথমিকভাবে বলি, এনসিপি যদি স্বাক্ষর নাও করেন, তারা স্বাক্ষর না করার জন্য যা যা যুক্তি দিয়েছেন, আমার কাছে এই যুক্তিগুলো একেবারেই ভ্রান্ত, একেবারেই মানে আমি বলবো যে একেবারে বিবেচনা প্রসূত না। কিন্তু তারা থাকতেও পারতেন, মানে আমরা ডেমোক্রেসির কথা বলি, ওনারা যদি এখানে যেতেন কিন্তু সই না করতেন, তাতে খুব ওনাদেরকে চেপে ধরে কেউ সই করিয়ে ফেলতো না। কিন্তু এই যে একটা দীর্ঘ জার্নি, এর মধ্যে তারা ছিলেন, তারা এটা করলেন না, এটা খুব চোখে পড়েছে। একই সাথে এখানে কয়েকটা বাম দল সাইন করেননি, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, রাজনৈতিক দল হিসেবে তারা খুব বেশি আলোচিত যে তা নন, বরং এনসিপিটা আলোচিত বেশি হয়েছে। দল হিসাবে খুব বেশি বড় এখনো না হয়ে উঠলেও এই দলটার মধ্যে আমাদের এই গণ অভ্যুত্থানের যে ছাত্র নেতারা সামনে ছিলেন, অনেকে বলেন তাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, আমি আসলে এটা বিশ্বাস করি না। তারা সামনে ছিলেন, তারা কর্মসূচি ঘোষণা করেছেন, তাদেরই অনেক গুরুত্বপূর্ণ মানুষ। এবং বিশেষ করে আমি জনাব নাহিদ ইসলামের কথা বলতে চাই, যিনি এই মুভমেন্টের পোস্টার বয়ে পরিণত হয়েছিলেন, তিনি এই দলটার প্রধান। তারা যখন এখান থেকে সরে আসলেন যে সব যুক্তি দিয়ে বা অজুহাত বলবো, সময় থাকলে আমি এগুলো নিয়ে কথা বলতে চাই যেগুলো খুবই ভুল চিন্তা, এটাও একটা বড় গলদ বা আমাদের চোখে লাগছে বলে মনে হয়।
নিশ্চয়ই
যদিও তাদের সিগনেচার করার সুযোগ আছে, আলী রিয়াজ যিনি ভাইস চেয়ারম্যান এই ঐক্যমত্য কমিশনে, তিনি বলেছেন, তো তারা পরেও যদি করেন, কিন্তু একসাথে যাওয়া, একসাথে করা, এই সলিডারিটি দেখানো, এটা ভালো হতো। দিনের শেষে আসলে আমাদের মধ্যে বিভেদ আছে এবং সেই বিভেদটা প্রকট হচ্ছে, সেটা শত্রুতার পর্যায়ে চলে যেতে পারে, এটা দেখে যারা খুশি হতো, আওয়ামী লীগ আছে, ভারত আছে, দেশের মধ্যে কেউ কেউ আছে, এই যে বললেন যে কারা এটা করছে, এই যাদেরকে জুলাই যোদ্ধাদেরকে ব্যবহার করা হয়েছে।
জি।
প্রথম কথা একটু বলে রাখা ভালো, টার্মিনোলজিটাই আমি পছন্দ করি না, মানে মুক্তিযোদ্ধার মতো জুলাই যোদ্ধা একটা টার্মের কোনো প্রয়োজন নাই, এবং তাদের জন্য এটা করতে হবে ওটা করতে হবে নিজে নিজে বলা, মানে এই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে করা। এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা আওয়ামী লীগের সময় একটা কথা খুব বলতাম, কোট আনকোট চেতনা ব্যবসা, মানে আরেকটা চেতনা ব্যবসা শুরু হওয়া এবং সেটাকে কেন্দ্র করে অনেক করে, এটা আমরা চাইনি। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে আমি তাই দেখছি কোনো কোনো ক্ষেত্রে ফর শিওর।
এখন কি তাই শুরু হচ্ছে বলে মনে হলো?
আর যেটা বলছিলাম, কারণ চেতনা নাম দিয়ে কিছু মানুষ আনা এবং এখানে ব্যবসার চেষ্টা, এগুলো আছে, এগুলো শুরু হচ্ছে।
জুলাই চেতনা ব্যবসা।
তো যেটা বলছিলাম যে বাংলাদেশ আসলে জুলাই সনদকে কেন্দ্র করে বা এটাকে ভিত্তি করে যদি বিভেদ বাড়ে, সংঘাত বাড়ে, এটাকে ভিত্তি করে যদি নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ হয়, আমি দেখলাম অবাক হয়ে কেউ কেউ জুলাই সনদ বাস্তবায়ন না হলে বা জুলাই সনদ যদি সে স্বাক্ষর না করে তাতে কি নির্বাচন প্রশ্নের মুখে পড়বে, মানে নির্বাচনের সাথে এটাকে রিলেট করারও চেষ্টা হচ্ছে। সুতরাং ওই যে বললাম,
নির্বাচনের সাথে কি কোনোভাবে আসলে জুলাই সনদ রিলেট কিনা?
একেবারেই না, একেবারেই না, কোনোভাবেই না। এটাকে এই যে করার চেষ্টা কেউ কেউ যে করছেন, এটাই আসলে মূল বিষয়। এই যে যোদ্ধাদেরকে নিয়ে হাঙ্গামা করা, তারপরে এই যে সাইন না করা বা আরো অনেক আলাপ সামনে যদি আসে, সেগুলো আসলে মূলত সেখানে। সেই কারণেই আপনি যে প্রশ্ন করছেন এটা কারা করছে, তারাই করছে যারা বাংলাদেশের নির্বাচনটা ফেব্রুয়ারিতে চায় না, অনেক পিছিয়ে যাওয়া চায় এবং বাংলাদেশ মোটা দাগে একটা অস্থিরতার মধ্যে ঢুকে পড়ুক এটা যারা চায় তারাই আসলে এগুলো করছেন।
আপনি কি এটা বলতে পারেন যে কারা আসলে চায় না? আপনাকে সে সম্পর্কে
আমরা একটা চিহ্নিত শত্রু আছে, সেটা হলো আওয়ামী লীগ এবং ভারত চায় না বাংলাদেশ একটা স্টেবল গণতান্ত্রিক রূপান্তর ঘটুক। দেশের অভ্যন্তরে যেটা হচ্ছে, সরকারের একটা অংশ সম্পর্কে এই অভিযোগ আছে, কিছু উপদেষ্টা আছেন যারা মোটা দাগে চেয়েছেন এই সরকার অনেক বেশি লম্বা সময় থাকুক, অথবা আপনি যদি চিন্তা করে দেখেন নির্বাচন হলে পপুলার পারসেপশন যে দলটা ক্ষমতায় যাবে বিএনপি, সে যদি ক্ষমতায় যায় রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্রে তার একচ্ছত্র প্রভাব তৈরি হবে। কিন্তু যতদিন নির্বাচন হবে না, আমি নাম তুলেই যদি বলি, জামায়াত ইসলাম এবং এনসিপির কিন্তু এক ধরনের প্রভাব সরকারের উপরে আছে, আর কিছু ব্যক্তির প্রভাব আছে, তারা অনেক কিছু করতে পারেন, সেটা দেশে থাকা এবং দেশের বাইরে থাকা। সো এরা প্রত্যেকেই চাইবে এই ধরনের একটা এনার্কির মধ্যে দেশ ঢুকুক। সুতরাং এগুলো তাদের পরিকল্পনা পার্ট হতে পারে, আমি ধারণা করছি।
আনুষ্ঠানিক অনৈক্যের দিকে গেল বলে মনে করেন ডক্টর আব্দুল আল মামুন স্যার, আপনি কি তাই মনে করেন কিনা? এবং ঐক্যে যে ঘাটতি দেখেন আসলে, মানে এটা আসলে কোন দিকে যাচ্ছি আমরা?
আমি মামুন ভাইয়ের সাথে একমত যে মানে যে ছবির কথা বললেন, মানে এই ধরনের প্রোগ্রামের আগে যখনই হয়েছে, এবং এর ওনারা বলছেন যে ঘোষণাপত্রে তারা ছাড় দিয়েছিলেন, মানে ঘোষণাপত্র তাদের মনঃপুত হয়নি, তারপরও গেছেন। এবং আমি আশা করি যদি এটা মনে না মানে নাও হয়, মানে ডেমোক্রেসি মানেটা কি আসলে, আমরা এক একজন এক এক কিছু। আমি যদি এখন খোলাখুলি বলি, বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি যদি বলে আমরা একটা সংস্কারও মানি না, একটা সংস্কারের আলোচনা যাবে না, আপনারা যা যা ইচ্ছা করেন, খেয়াল করুন আমি কোনো সংস্কারে কোনো অঙ্গীকার করছি না। এরপর যদি নির্বাচন হতো বিএনপি ফেল করতো? আমার মনে হয় না। সিট কিছু কমলেও কমতে পারে, প্রচুর ক্যাম্পেইন হলে সচেতন লোকজন যদি করতো সিট কমতে পারতো। বিএনপি গেল এবং বিএনপির গায়ে লাগে, বিএনপি সরাসরি এফেক্টেড হয় এমন কিছু সংস্কার মেনেও নিয়েছে তারা। শুধু তাই না, এই যে সংসদে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে, ঐক্যমত্য কমিশন তার রিপোর্টে বলেছিল না যে 2 বছরের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে, কিন্তু না, আগেই আইনি ভিত্তি লাগবে, তার জন্য গণভোট লাগবে। সেটার জন্য বিএনপি নির্বাচনের দিন গণভোটেও রাজি হয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু সে চায় নাই।
তার যিনি নেতা আছেন সর্বোচ্চ, ধরি আমরা কাগজে কলমে আপনার মানে আলোচনার সুবিধার্থে যে আগামী দুটো টার্ম যদি বিএনপি ক্ষমতায় থাকে, জনাব তারেক রহমানের এরপর আর প্রাইম মিনিস্টার হওয়ার সুযোগ নেই। তার বয়স কত হবে? 70 অ্যারাউন্ড। বাংলাদেশের পার্সপেক্টিভে 70, এরপর আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। মেনেছে না? মেনেছে তো। অনেক কিছু আমি ধরে ধরে দেখাতে পারবো, অনেকগুলো জায়গা থেকে সরে এসেছে। সো ডেমোক্রেসি মানেই কিন্তু এটা আসলে যে আপনার সবকিছু আপনার মতো করে হবে না, তারপর আপনি অ্যাগ্রি করবেন, অ্যাকসেপ্ট করবেন। এনসিপি বা অন্য প্রত্যেকটা দলকে একটা কথা আমরা আসলে বলেছি, সেটা হলো যতটুকু ঐক্যমত্য হবে ততটুকুতে আমরা জুলাই সনদে যদি ওনারা সাইন করেন, এর মানে কিন্তু এই প্রত্যেকটার সাথে তারা ঐক্যমত্য করছে, প্রকাশ করছেন, কিছু বেশি জিনিস চান, তাই তো?
আমি একটু যুক্ত করি যে এনসিপি একদম জুলাই সনদের কথা প্রথম থেকে তারা বললো, প্রথম দাবি তাদের পক্ষ থেকে ছিল, কিন্তু আজকের সে ঐতিহাসিক অনুষ্ঠান তারা সই মানে সে সনদটি সই করলো না।
জি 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 জি। মানে এখন ওনাদের রাজনীতি আছে। আমি একটা কথা, ইনফ্যাক্ট আমি আজই প্রথম আলোতে, গতকাল আমার প্রথম আলোতে একটা কলাম পাবলিশ হয়েছে, সেটার বিষয়টা ছিল এরকম যে আমাদের জুলাই সনদ এবং মানে যে গণভোট নিয়ে যে রাজনীতি, মানে প্রত্যেকটা আসলে রাজনীতি আমাদের এটা এভাবে বুঝতে হবে, প্রত্যেকটা রাজনৈতিক দল দেশ এবং জনগণের স্বার্থে কাজ করেন আমরা ধরে নেই, এবং এই মুহূর্তে যারা ক্রিয়াশীল দল আছে, গণতান্ত্রিক দল মানেই তাই, হাসিনা হলে সেটা অন্য আলোচনা, কিন্তু প্রত্যেকে তার রাজনৈতিক হিসাব নিকাশ করে।
এটা কি কি তাদের ভুল বলবেন কিনা?
এনসিপি তার সংস্কারকে তার পলিটিক্যাল এজেন্ডার এক নাম্বার করে ফেলেছিল। সো তারা জুলাই সনদ চাইবেন, সেটাও ঠিক আছে, সবই করবেন, কিন্তু তারা শুধুমাত্র তাদের মতো করে হতে হবে, তারা যা চাইছেন সেটাই হতে হবে। এবং আমি একটু যদি সময় দেন আমি একটু বলি, অত্যন্ত সেটাই বলছি যায় না।
এটি কি গণতন্ত্রের সঙ্গে এটা যায় কিনা?
এবং ওনারা মারাত্মক দুটো তিনটা দাবির মধ্যে দুটো ভয়ঙ্কর দাবি আছে, আমি দুটো দাবির কথা বলি। প্রথম একটা হচ্ছে আমি মনে করি আদেশ দেয়াটা, এবং সেটা রাষ্ট্রপতি দেবেন না, দেবেন প্রধান উপদেষ্টা, যেহেতু এটাকে গণ অভ্যুত্থানের সরকার বলা হচ্ছে। খেয়াল করুন, আমরা যে রাষ্ট্রপতি আছেন তিনি আওয়ামী লীগের সময় নিযুক্ত, অত্যন্ত শেখ হাসিনার মানে প্রিয় ভাজন, অতি অনুগত, কোনো সন্দেহ নাই, কিন্তু উনি বাংলাদেশ রাষ্ট্রের রাষ্ট্রপতি এখন, আপনি ওনাকে অস্বীকার করছেন আমরা এই কনস্টিটিউশনের থেকে, আপনি কিন্তু কনস্টিটিউশন ভায়োলেট করছেন। আরেকটা আরো ভয়ঙ্কর, যেটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ওনারা বলছেন নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট হতে হবে। একটু খেয়াল করুন তাহলে, 84টা এর মধ্যে বেশ কিছু নোট অফ ডিসেন্ট বা সবচেয়ে বেশি আছে বিএনপির, অন্যদেরও আছে। এটা যদি তুলে দেয়া হয়, ধরলাম এরকম একটা গণভোটে গেল, তার মানে আপনি বিএনপি কে এবার তাহলে বিএনপি তার যে সমর্থক আছে বা এই গণভোটে তার প্রস্তাব কি হবে, তার কাকে ভোট দিতে বলবে? আপনি যদি হ্যাঁ করেন, নোট অফ ডিসেন্ট যেগুলোতে আছে, যেগুলোর সাথে বিএনপি সিরিয়াস বদনামের ভাগী হয়েও বলছে আমি এটা করবো না, এটা তার সিদ্ধান্ত। কিন্তু এখন কি আপনি তাহলে বিএনপি কে না দিকে ঠেলে দিচ্ছেন? খেয়াল করুন, তার মানে বিএনপি কে আপনার নাতে যেতে হবে। এখন তাহলে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে হ্যাঁ নায় ভাগ করলেন আপনি। আচ্ছা, নাও কি আপনি যদি না জিতে যায় তাহলে যে 84টা যেটা আছে সবগুলো বাতিল হয়ে গেল। খেয়াল করুন, অথচ যদি এরকম হয় জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, মানে উইথ নোট অফ ডিসেন্টস, এটা আপনি পার্লামেন্টে পাশ করান চান কি চান না, তাতে জিনিসটা সুন্দর হয়ে যায়। বিএনপি জিতলে বিএনপি নোট অফ ডিসেন্ট ছাড়া সব করবে, জামায়াত যদি জিতে জামাত তো নোট অফ ডিসেন্ট একটা বা দুটো দিয়েছে সম্ভবত, বাকিগুলো তো দেয় নাই, জামাত সবগুলো করবে। এনসিপি যদি জিতে সে তার মতো সব করবে, সহজ হয়ে গেল। কিন্তু দেখুন এইরকম ভাবে একটা বিভেদ তৈরির মতো ধারা তারা যুক্ত করে, সেটা পরিকল্পিত। আপনি ঠেলে দিচ্ছেন বিএনপি কে, কারণ আপনি খেয়াল করুন যদি নোট অফ ডিসেন্ট তুলে দেন বিএনপি তাহলে হায়ের জন্য বলবে না নায়ের জন্য বলবে।
আমি একটু যুক্ত করে আরো একবার, যে যেখানে প্রত্যেক দল, আমরা এনসিপির কথা যদি বলি, জামাতের কথা যদি বলি, যে তারা নিজ নিজ দাবিতে অনড় থাকে, তাহলে সেক্ষেত্রে আসলে ঐক্যমত্যটা কিভাবে হবে? কতটা?
হ্যাঁ, সেই পুরনো কথা আসলে আমরা তো দীর্ঘ সময় শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অধীনে ছিলাম, গণতান্ত্রিক ব্যবস্থা আমরা ঠিকমতো অপারেট করতে পারি নাই। তো আপাতত আমি এইটুকু মনে করি তারা যদি সনদ স্বাক্ষর নাও করে থাকেন, আমি আশা করি তারা স্বাক্ষর করে ফেলবেন, পরে করা যাবে, সৌন্দর্যটা নষ্ট হলে। যে একটা ছবি তোলা হলো, এটা কিন্তু একটা ঐতিহাসিক ছবি। এই ঐতিহাসিক ছবিতে খুবই ঐতিহাসিক কিছু মানুষ, আমি নাহিদ ইসলামের কথা আবারও বলছি, ভেতরে ভেতরে এখন নানান দাবিদার বেরিয়েছে, উনি এই করেছেন সেই করেছেন, ওখানকার এই শিবিরের এই নেতা ওই নেতা সে এটা সেটা করেছে। আমরা ভাই ভেতরটা তো দেখার দরকার না, আমি সামনে যা দেখেছি এই ব্যক্তি, আমি নাহিদ ইসলামের কথা যদি বলি, তার আহত হওয়া, তার ফিরে আসা, তার ক্রমাগত সবকিছু কন্টিনিউ করা, এক দফা ঘোষণা করা, সব তো নাহিদের মুখ দিয়ে। এই ছবিতে নাহিদ is missing. তো এই ক্ষতিটা কিন্তু অপূরণীয়, আর কোনোদিন এই ক্ষতি পূরণ করা যাবে না। তারপর আমরা চাই তারা সাইন করবে, আর যদি নাও করে এনসিপির উচিত হবে নির্বাচন নিয়ে প্রশ্ন তৈরি না করা, তারা নির্বাচনে যাওয়া উচিত হবে, নির্বাচনে গিয়ে এবং তারা বাকি কথাগুলো বলুন যে আমরা এই কারণে অখুশি আছি, এই কারণে সরকারের বিরুদ্ধে বা আদার পলিটিক্যাল পার্টিজ এর বিরুদ্ধে আছি, আমরা ক্ষমতায় গেলে এটা এটা করব, নির্বাচনে যাওয়া উচিত হবে। আবারও বলি তাদের সাইন করে নেওয়া উচিত, এটা এখন শেষ পর্যন্ত মন্দের ভালো।
অসংখ্য ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ মাহমুদ স্যার। আপনার কাছে আসি যে জুলাই সনদ নিয়ে প্রথমে এই জুলাই সনদের যে দাবিটি এনসিপির পক্ষ থেকে আসলো, আজকে সেই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে 25টি দল সই করলো, 30টি বেশি দল যেখানে বৈঠকে ছিল তাদের মধ্যে 25টি তারা করলো না। এটিকে আসলে কিভাবে দেখেন? আপনি বলছেন যে অনৈক্যের পথে গেল, সে অনৈক্যের পথে আমরা কোথায় যাচ্ছি আসলে?
জাহেদ ভাই ওই এনসিপির যে চারটা দাবি, তোমরা তিনটা বা দুইটা থেকে সুন্দর করে হাইলাইট করছে, যেগুলো সবগুলোকে যদি আমি একসাথে করি তাহলে একটা জায়গায় যে সম্ভবত মোটা দাগে এটা একটা টাইটেল দেওয়া যায় যে বাস্তবায়ন হবে কিনা, বা খুব বেশি জায়গায় তাদের মতের ডিফারেন্সও ছিল না, নোট অফ ডিসেন্সের যেটা কথা বলা হচ্ছে সেটা একটু আমি একটু ভেঙে দিই আগে। তো বাস্তবায়ন হবে কিনা তার আগে আমি একটু উইলিংনেস বলতে চাই, যেটার ক্ষেত্রে তারা বলছে যে এটা যে জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট আছে সেটা খুব মেজর এবং এটা না হলে দেশ রসাতলে যাবে বা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া বা আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি সেটা হবে না। আমি একটু দেখার চেষ্টা করছিলাম যে বিএনপির মোটা দাগে কোন কোন জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি একটা একটা করে বলি আপনাকে এক মিনিটে। যেমন 3 নাম্বার যে উচ্চকক্ষের গঠন, এবার দে এগ্রিড। রাষ্ট্রপতির ক্ষমতা সেটা তারা কমাতে এগ্রিড করছে, বাট তাদের যে তারা মনে করে ক্ষমতায় ছিল সেক্ষেত্রে যে জিনিসগুলো বাধা সৃষ্টি হতে পারে সেটা নিয়ে তারা কথা বলেছে। প্রধানমন্ত্রীর পদ একাধিক পদে থাকার এটা পুরোপুরি একটা দলীয় বিষয়, তাকে কোথায় দিবে কাকে দিবে না। মনে রাখতে হবে এটা তো আপনার দলিল না যে সবাই সাইন করে দেবে। এই জায়গাটা কিন্তু একটা দাড়ি টানতে হবে যে এই দলিলটা বাংলাদেশের, আপনি নেতৃত্ব দিয়েছেন এনসিপি এই বিপ্লবের, কিন্তু এই দলিলটা বাংলাদেশের, আপনি তো তৈরি করে বলেন না যে কে কে সাইন করবো না, তোমরা না করলে আমি করবো না। এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সব রাজনৈতিক দলকে নিয়ে তৈরি হচ্ছে। 16 নম্বরে তত্ত্বাবধায়ক সরকারের গঠন নিয়ে একটা ভিন্ন মত, এটা বিএনপি যেভাবে প্রক্রিয়া আসুক তারাই নিয়ে এসেছিল এবং এটার মতামত তারা দিয়েছে। উচ্চকক্ষের গঠন নিয়ে কিন্তু এটা অ্যাকসেপ্ট করছে, বাট গঠন নিয়ে তারা অন্য কথা হয়তো বলছে। ন্যায়পাল নিয়োগ আপনি আপনার মতো করে চিন্তা করছেন, তারা তাদের মতো করে অপারেশনালি চিন্তা করছে। বা কর্ম কমিশনের নিয়োগের ক্ষেত্রে, অথবা মহা যে আমাদের হিসাব নিরীক্ষক নিয়োগ, অথবা দুর্নীতি দমন কমিশন, এই তো এই কয়েকটা ঘটনা। এখন এই আমি এই 10টাকে বাদ দিলাম বা 8টাকে বাদ দিলাম, তারপর আপনার 76 রিফর্ম থাকে। এখন যে দলটা মনে করা হচ্ছে যে মোটামুটি আমরা নিশ্চিত যদি জামাত ইসলামের অতি আস্ফালনের কারণে তারা ক্ষমতায় চলে না আসে, দেশের মানুষ মোটামুটি পুরো বিএনপিকে ছুড়ে ফেলে না দেয়, তাহলে তারা ক্ষমতায় যাবে। তো তারা তো 76টা পয়েন্ট এগ্রি করেছে, এক নাম্বার তাদের উইলিংনেস আছে। এবং এটা আমরা সবাই বলছি যে এটা বরং একটা ভালো কালচার যে ভাই আমি এটা পারবো, এটা আমি পারবো না, even at the cost of any political cost of mine, আমার যে কোনো রাজনৈতিক কস্ট বিয়ার করে আমি এটা যেটা পারবো না আমি বলে দিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে উইলিংনেস ছিল জন্য আপনি খেয়াল করেন, আমি কোনো দলকে ছোট করছি না, এই মুহূর্তে রাজনৈতিক দলের যে আকার প্রকার অবস্থা সেটা কি 30টার সাথে কোনোভাবে বিএনপির তুলনা হয়? তারা কিন্তু প্রত্যেকটা মিটিং এ গেছে, কথা বলতে দিয়েছে, শুনেছে, এটা বিএনপি করেছে। তৃতীয় হচ্ছে ধরে নিলাম যে সালাউদ্দিন সাহেবের কমিটমেন্ট বা যে সাইন করলো উনি আজকে, এটা যথেষ্ট নয়। একটা বিষয় কিন্তু তৃতীয় ডাইমেনশন এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে তৈরি হয়েছে, আমরা অনেকে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে বিএনপির সর্বোচ্চ নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, উনি কিন্তু সম্প্রতি বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি ক্লিয়ারলি বলেছেন যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন করব, 31 দফা আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট, আমরা ওটাও বাস্তবায়ন করব। এই ডাইমেনশনটা কিন্তু ইম্পর্টেন্ট। সাথে চতুর্থ একটা ডাইমেনশন এবং খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমাদের যে রাজনৈতিক বাস্তবতা এবং সামাজিক বাস্তবতা, এই বাস্তবতায় আপনি প্রমিস করার পরে সেটা আপনি বাস্তবায়ন করবেন না। আজকে যদি ওই সনদ সংস্করণে জুলাই যোদ্ধারা চলে যায়, তাহলে তো বিএনপি ছাড়া অন্যান্য যারা ছিল, যারা আমরাও আন্দোলনে ছিলাম, উনি যে ইন্টেলেকচুয়াল কন্ট্রিবিউশন করেছেন, এটা কেউই মানবে না, কারণ আমরা এটা চাই।
সো এই যে চারটা জিনিস আমি বললাম, একটা হচ্ছে ওখানে একটা আজকে স্বাক্ষরের অব্লিগেশন থাকলো, দুই নাম্বার দল হিসেবে তারা উইলিংনেস দেখিয়েছে এবং ক্লিয়ার করেছে যে আমরা এটা করব, তিন নাম্বার তারেক রহমান সাহেবের যে বক্তব্য যে আমি এটা বাস্তবায়ন করবো এবং সেটা এত রেকর্ডেড এখন। আর চার নাম্বার হচ্ছে প্রেশার, যে আপনি না করলে অন্য সময় পার পেয়েছেন, আপনি মানুষের মুখকে বন্ধ করেছেন, আপনি টুটি চেপে ধরেছেন, গুম করেছেন, সেটা তো নিশ্চয়ই বিএনপি করবে না, আওয়ামী লীগের ওখান থেকে শিক্ষা নেবে, ফ্যাসিস্ট হবে না, তাহলে তো তারা এই কমিটমেন্ট গুলো বাস্তবায়ন করবে। সেটা যদি আমরা দেখি তাহলে মোটা দাগে কি দাঁড়ালো, যে এই যে প্রশ্নটা তোলা হচ্ছে যে অনিশ্চয়তার প্রশ্ন যে বাস্তবায়ন হবে কিনা, এটার মধ্যে পলিটিক্স আছে বলে আমি মনে করি। সেই পলিটিক্সটা কি সেটা তো ব্যাখ্যার সুযোগ রয়েছে, কিন্তু এটা যেটা পলিটিক্যাল গেম
বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে রাজনীতি রয়েছে বলে মনে করেন?
না, আমি তো ক্লিয়ার করলাম যে যে দলটা ধরে নিচ্ছে আমরা ক্ষমতায় যাবে তারাই তো বাস্তবায়ন করবে।
নিশ্চয়ই।
আরেকটা প্রক্রিয়াগত বিষয় তো ভিন্ন, সেটা হচ্ছে যে আপনি এই 8টা 10টা জায়গায় যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, তাহলে আপনি আপনার ম্যান্ডেট নেন, আপনি আপনার ম্যান্ডেট নিয়ে আপনি সরকার গঠন করেন এবং আপনি সব চেঞ্জ করে ফেলেন। সেটা জামাতের ক্ষেত্রে সেম, ওটা তো আপনার তখন আপনি আপনার মতো করবেন, ওটা আপনার ডকুমেন্ট, কিন্তু এটা তো জাতীয় ডকুমেন্ট, এটা সবগুলো রাজনৈতিক দলের ডকুমেন্ট। একটা জিনিস আমরা ভুলে যাই ক্ষেত্রে, প্রত্যেকটা রাজনৈতিক দলের ইনক্লুডিং এনসিপি, যদিও আমরা যেভাবে এনসিপি কে দেখতে চেয়েছিলাম টু মাচ রাইটিস্ট হয়ে যাচ্ছে কিনা সেই প্রশ্নটা ইতিমধ্যে সেই তকমাটা তারা ঘাড়ে তুলে নিয়েছে কোনো কোনো দলের সঙ্গে মিশে, কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের তো একটা আইডিওলজি থাকবে, সেকেন্ড হচ্ছে তার একটা কর্মসূচি থাকবে, তার একটা কর্মসূচি বাস্তবায়নের স্ট্র্যাটেজি থাকবে, তার একটা সাংগঠনিক কাঠামো থাকবে এবং তার ভিত্তিতে সেই দলটা পরিচালিত হবে। এখন আপনার যে আইডিওলজি, আপনার যে কাঠামো, আপনার যে কর্মসূচি, সেটা তো আপনি চাপিয়ে দিতে পারেন না একটা দলের উপরে, এক্ষেত্রে তো সেটা হয়ে যাচ্ছে। এখন লাভ ক্ষতির প্রশ্নে যদি আমরা আসি, এটা কিন্তু ঠিক যে আজকে এই যে একটা মহা উৎসব জাতির হলো আজকে এবং এত সুন্দর একটা ইভেন্ট আমাদের জাতীয় ইতিহাসে, সেখানে কিন্তু যদি তাদের এই সিদ্ধান্ত সঠিক না হয় তাহলে কিন্তু রাজনীতির যে অর্জন বা একটা নতুন সংগঠনের যে অস্তিত্ব, সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়বে।
ধন্যবাদ। আমি আরো একটি বিরতি থেকে এসে ফিরছি আলোচনায়। প্রিয় দর্শক, সাপ্তাহিক দেশে নিচে আরো একটি বিরতি, ফিরছি একটু পর, সঙ্গে থাকবেন। সপ্তাহের দেশে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার Zahed Ur Rahman, আপনার কাছে আসি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোটের প্রক্রিয়া বা গণভোট কখন হবে সেটি নিয়ে একটি মতভিন্নতা রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আজকে যেহেতু সই হলো, সেটি আসলে কিভাবে হবে, নাকি সেখানেও অনৈক্য দেখা দিবে? আজকে যেরকম জুলাই সনদ সই নিয়ে এনসিপি যায়নি, কি বলবেন?
অনৈক্যতার মধ্যেই আছে এবং আমরা দেখলাম ঐক্যমত্য কমিশনের মেয়াদ 31 অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। মানে মোটা দাগে এখন সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি এবং জামায়াতে ইসলামী গণভোট প্রশ্নে, গণভোট মেনে নিয়েছে এখন সবাই। গণভোট প্রশ্নে আরো কিছু হয়েছে বললাম খুঁটিনাটি, এনসিপি একটা মারাত্মক মানে তারা জিনিস চাইছে যেটা আসলে ডিজাস্টার তৈরি করবে যদি এটা হয়।
কোনটি সেটি?
ওই যে বলেছি যে গণভোটে নোট অফ ডিসেন্ট ছাড়া সব ছেড়ে দিতে হবে।
নোট অফ ডিসেন্ট ছাড়া করতে হবে।
আমি আবার একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, ধরুন সেটা ছেড়ে দেওয়া হলো, তাহলে বিএনপি গণভোটের জন্য কি ক্যাম্পেইন করবে? বা আমি একজন ভোটার হিসাবে ধরুন আমারও দু চারটা নোট অফ ডিসেন্ট মাথায় আছে বা রাজনৈতিক দল আছে, সে কি করবে? এখন যদি নায়ের ক্যাম্পেইন করে, ধরে নিলাম যে না জিতে গেল, তখন কিন্তু এই পুরো সংস্কারটা নাকচ হয়ে গেল। This is the problem. আর গণভোট আগে হবে না নির্বাচনের সময় হবে, এর মধ্যে হয়তো লজিস্টিক্যাল কিছু ইস্যু আছে, একই দিনে আমি এটা করতে পারবো কিনা, বা আগে করলে ঠিক হবে কিনা, আগে এত বড় চাপ নিয়ে আবার আরেকটা নির্বাচন করার সক্ষমতা থাকবে কিনা 3 মাসের মধ্যে, এইসব টেকনিক্যালিটিস এবং লজিস্টিক্স এর প্রশ্ন আছে। কিন্তু এই গণভোট নির্বাচনের দিন হওয়া আর নভেম্বরে হওয়ার মধ্যে ইম্প্যাক্টগত কোনো পার্থক্য নাই। কারণ গণভোটটা এটা জানতে চাওয়া হচ্ছে জনগণের কাছে, এই সংস্কারের এটা আমাদের পরবর্তী সংসদে বাস্তবায়িত হোক আপনি চান কিনা। তো সেটা আপনি নির্বাচনের দিন হোক নির্বাচনের আগে হোক, সমস্যা নেই তো।
জি, আমি শেষ করতে হবে একটি প্রশ্ন।
তো এটুকু বলি, এখন দুই দলই পলিটিক্সের প্রশ্ন। জামায়াত ইসলামী যে বলছিলাম যে তারা লোয়ার হাউসে পিআর না পেয়ে এখন মনে করছে নভেম্বরে গণভোট করিয়ে যদি জিতে নির্বাচনে যাওয়া যায় তাদের জন্য ভালো হবে।
এই সরকার আজকে জুলাই সনদ সই হলো, নির্বাচনের পথে আরো এক ধাপ এই সরকার এগুলো কিনা বলবেন কিনা?
এগুলো তো বটেই, কিন্তু আমি আবারও বলছি সনদকে নির্বাচন থেকে আলাদা করে ভাবতে হবে। ধরুন নেপালে তো এই সংস্কারের আলাপ ওভাবে হচ্ছে না, সরকার পতনের পর নির্বাচনের কথাই হয়েছে। আসলে একটা ইন্টারিম সরকারের প্রধানতম কাজ হচ্ছে দেশকে, শেখ হাসিনা দেশকে ডেমোক্রেটিক জায়গা থেকে সরিয়ে একটা অথরিটারিয়ান সরকার হয়েছিলেন, ইন্টারিমের কাজ হচ্ছে ওখানে নিয়ে যাওয়া। যেহেতু শেখ হাসিনা সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আমরা যেহেতু একটা সুযোগ পেয়েছি, আমরা মনে করলাম আমরা কিছু সংস্কার করে যাই। টেকনিক্যালি বলছি, একটা সংস্কারও যদি না হয় দেশের নির্বাচন হতে হবে, তাই না?
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ মাহমুদ স্যার, আপনাকে দিয়ে শেষ করতে চাই। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে? গণভোট নিয়ে বিভিন্ন দলের মতভিন্নতা রয়েছে, সেই জায়গায় আসলে বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে, সমাধান কি?
এখন তো আর গণভোট নিয়ে মত ভিন্নতা নিয়ে, এখন গণভোটের বাস্তবায়ন নিয়ে কথাটা। বাট একটা জিনিস আমি একটু জাহিদ ভাই যারা টাচ করলেন আপনার ওই প্রশ্নের উত্তরে, আমি অন্য একটা জায়গায় যাই, যে আমাদের সংবিধান আপনি কতটুকু সংস্কার করতে পারবেন সেটা কিন্তু নির্ধারণের বিষয় পরবর্তীতে, সেটা নির্বাচিত সরকার আলাপ আলোচনার মাধ্যমে এগুলো আবার স্ক্রুটিনি হবে। এই যে জুলাই সনদ যেটা স্বাক্ষর হলো 84টি বিষয়, সেটি সংসদে আলোচনা হবে এবং তারপরে কিন্তু আর একটি গণভোটের জন্য যখন 142 রিইনস্টেট হয় তখন সে